এবার আমরা পরবর্তী যদি পাঠটাতে যদি যাই, সেটা হচ্ছে পদার্থবিজ্ঞানের পরিসর। কি এটা? পদার্থবিজ্ঞানের পরিসর নিয়ে পরিচিত। এই পদার্থবিজ্ঞানের পরিসর নিয়ে যদি আমরা আলোচনা করি, তাহলে আমরা পাবো হচ্ছে যে পদার্থবিজ্ঞানের পরিসর, এটা হচ্ছে পরিসর, ঠিক আছে? পরিসরে বলা হয়েছে কি one point two, one point two পদার্থবিজ্ঞান যেহেতু বিজ্ঞানের প্রাচীনতম শাখা, যেটা আমরা আগেই জেনেছি, এবং সবচেয়ে মৌলিক শাখা, অনেক আগের শাখা বা প্রথম দিককার যেই শুরুর যেই কি বলে এটাকে প্রচেষ্টা, সেই শাখা হিসেবে পরিচিত পদার্থবিজ্ঞান। শুধু তাই নয়, বিজ্ঞানের অন্যান্য শাখা কোনো না কোনোভাবে এই শাখাকে ভিত্তি করে গড়ে উঠেছে। তাই খুব স্বাভাবিকভাবে পদার্থবিজ্ঞানের পরিসর অনেক বড়। তাহলে আমরা যেটা বলি, যেটা আমাদের শুরু, শুরু থেকে একটা ব্যবসা থেকে আরেকটা ব্যবসা করছি, আরেকটা ব্যবসা থেকে শুরু করছি, তাহলে সেই ব্যবসাটা অনেক বড় হয়ে যায় না একটা সময়। তো এই বিষয়টা বলা হয়েছে, এই পদার্থবিজ্ঞানের হাত ধরে আস্তে আস্তে অনেকগুলো বিদ্যার অবতরণ ঘটেছে আমাদের জীবনে, যেটাকে আমরা ইউজ টু মানে ব্যবহার করে থাকি আমাদের স্বাভাবিক জীবনে। আমাদের জীববিজ্ঞান যেরকম ব্যবহৃত হয়েছে, রসায়ন বিদ্যা যেরকম আমাদের জীবনে ব্যবহৃত হয়েছে, সেই রকমই আমাদের জীবনকে আরো উন্নত থেকে উন্নতর করতে পদার্থবিজ্ঞানের অবদান অপরিসীম, এটাই বলা হয়েছে এখানে। শুধু তাই নয়, পদার্থবিজ্ঞানে নানা সূত্রকে ব্যবহার করে নানা ধরনের প্রযুক্তি গড়ে উঠেছে, সেগুলো আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করি। বর্তমান সভ্যতার পেছনে সবচেয়ে বড় অবদান হচ্ছে ইলেকট্রনিক্সের। তাহলে কি বুঝলাম আমরা? বর্তমান যেই প্রযুক্তি, প্রযুক্তির সব থেকে বড় অবদান হচ্ছে ইলেকট্রনিক্স, যেটা আমরা ব্যবহার করি, মোবাইল ফোন, কম্পিউটার, টেলিফোন, তারপরে আমরা কি কি যতগুলো যন্ত্রপাতি আমাদের ইউজ করি, রেফ্রিজারেটর থেকে শুরু করে ওয়াশিং মেশিন, এসি, এভরিথিং কি ইলেকট্রনিক্স এর অন্তর্ভুক্ত। তাহলে আমাদের যুগান্তকারী সৃষ্টি কি? ইলেকট্রনিক্স, ঠিক আছে? এই যুগ, এই প্রযুক্তিটি গড়ে উঠেছে, ওঠার পেছনে সবচেয়ে বড় অবদান হচ্ছে পদার্থবিজ্ঞানের। Point to be noted, electronics এর গড়ে ওঠার পিছনে সবচেয়ে বড় অবদান কার? বুঝতে পারছেন? ইলেকট্রনিক্স, ইলেকট্রনিক্স গড়ে ওঠার পিছনে, গড়ে ওঠার পেছনে কি বলছে? সবচেয়ে বড় অবদান, সবচেয়ে বড় অবদান, অবদান কার? উত্তর কি হবে? পদার্থবিজ্ঞান, ঠিক আছে? আমরা কি বুঝতে পারতেছি? সবাই কি আমার কথা বুঝতে পারেন? যাই হোক, ঠিক আছে, পদার্থবিজ্ঞানের অবদান। তারপরে আমাদের কি দৈনন্দিন জীবনযাত্রা ছাড়াও যুদ্ধের তাণ্ডব লীলা, ঠিক আছে, মানে যুদ্ধক্ষেত্রে যেসব তাণ্ডব হয় সেই তাণ্ডব লীলা থেকে শুরু করে মহাকাশ অভিযান একরকম প্রতিদিন এরকম প্রতিটি এরকম প্রতিটি ক্ষেত্রে পদার্থবিজ্ঞানের ব্যবহার রয়েছে। তাহলে আমরা কি বুঝলাম, যুদ্ধের ময়দান থেকে শুরু করে আকাশের যে আমরা কি বলি অভিযান, মহাকাশকে যে আমরা মহাকাশকে আমরা পরীক্ষা নিরীক্ষা করে জানার যে আমরা প্রচেষ্টা করছি সেটা একটা অভিযান না, সেই অভিযান অবধি যতখানি যা যা আছে সবকিছুই পদার্থবিজ্ঞানের অবদানের মধ্যে পড়ে, ঠিক আছে। তারপরে আমরা কি বলি, তারপরে বলা হয় শুধু তাই নয়, জ্ঞান বিজ্ঞানের অন্যান্য শাখা এবং পদার্থবিজ্ঞানের একত্র করে নিয়ম নিয়মিতভাবে নতুন নতুন শাখা গড়ে উঠেছে। যেরকম শাখার মধ্যে আছে হচ্ছে পদার্থবিজ্ঞানের তৈরি নতুন পদার্থবিজ্ঞানের শাখা কতটি, পদার্থ বিজ্ঞানের সৃষ্ট শাখা, সৃষ্ট শাখা কোন কি কি, কতটি ও কি কি, কতটি ও কি কি, জি বুঝতে পারছি আমরা, কতটি এবং কি কি, ঠিক আছে, এটা হচ্ছে একটা প্রশ্ন। তো তারপরে এখন আমরা বলতে পারি অ্যাস্ট্রোনমি, পদার্থবিজ্ঞান মিলে অ্যাস্ট্রোফিজিক্স তৈরি করেছে। তাহলে অ্যাস্ট্রোনমিতে কি তৈরি করেছে, অ্যাস্ট্রোনমি বলা হয় A S T O astro, astro N O A Y M E, astronomy plus physics, physics মিলে কি তৈরি করছে, ফিজিক্স মিলে কি করছে, ফিজিক্স মিলে কি তৈরি করছে, ফিজিক্স মিলে তৈরি করছে অ্যাস্ট্রোফিজিক্স, অ্যাস্ট্রো অ্যাস্ট্রোফিজিক্স, তাই না? হ্যাঁ, এই যে অ্যাস্ট্রোফিজিক্স তৈরি করছে, P H Y S I C S physics, ঠিক আছে। এই যে অ্যাস্ট্রোনমি আর হচ্ছে ফিজিক্স মিলে তৈরি করছে অ্যাস্ট্রোফিজিক্স, এগুলো আমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে জৈব প্রক্রিয়া ব্যাখ্যা করার জন্য জীববিজ্ঞান এবং পদার্থবিজ্ঞান ব্যবহার করে গড়ে উঠেছে বায়োফিজিক্স। তাহলে বায়োলজির সাথে পদার্থবিজ্ঞানের যে সম্পর্ক সেটা কি, বায়োফিজিক্স, ঠিক আছে, বায়োফিজিক্স নামে পরিচিত। তাহলে এখানে প্রশ্ন আসতে পারে বায়োফিজিক্স কি, বায়ো বায়ো, ঠিক আছে, এখানে কি বলছে বায়োফিজিক্স, ঠিক আছে, বায়োফিজিক্স কি বা বায়োফিজিক্স কার সমন্বয়ে গড়ে উঠেছে, biophysics, bio P H Y S I C X physics কোনটির সমন্বয়ে গঠিত, কোনটির সমন্বয়ে গঠিত, গঠিত বা কি, এই যে কোশ্চেন প্যাটার্ন, ঠিক আছে, এটা আমাদেরকে জানতে হবে, ঠিক আছে কি। তারপর এখানে বলছে অ্যাস্ট্রোনমির রসায়ন শাখার সাথে পদার্থবিজ্ঞান শাখার মিলিত হয়ে কেমিক্যাল ফিজিক্স। তাহলে কি আমরা বুঝতে পারলাম, হ্যাঁ, রসায়ন বা কেমিস্ট্রি, কেমিস্ট্রি আর ওয়াই মিস্ট্রি, হ্যাঁ কেমিস্ট্রি, কেমিস্ট্রির সাথে যুক্ত হয়েছে কি ফিজিক্স, ফিজিক্স যুক্ত হয়ে কি হয়েছে কেমিক্যাল, ঠিক আছে, কেমিক্যাল, কেমিক্যাল, ঠিক আছে না, chemical, P H Y S I C S, physics. Physics কিন্তু সম্পূর্ণ, কিন্তু প্রথম বানানটাকে আমরা ভাঙতেছি, তার মানে কি এটার সাথে এটা যুক্ত হয়েছে, ঠিক আছে, এটা বুঝতে হবে, ঠিক আছে। এখানে কেমিক্যাল ফিজিক্স কাকে বলে, এটাও একটা প্রশ্ন। চার নম্বর প্রশ্ন হতে পারে আপনাদের, কেমিক্যাল ফিজিক্স কি, কেমিক্যাল ফিজিক্স, ফিজিক্স কি, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার এমসিকিউ প্রশ্ন আসে, এমসিকিউ, বুঝতে পারছেন? এমসিকিউ কোশ্চেনগুলোর মধ্যে এগুলো আর কি অন্তর্ভুক্ত। তারপর কি বলছে, ভূতত্ত্ব ব্যবহার করার জন্য, ভূতত্ত্ব ব্যবহার করার জন্য পদার্থবিজ্ঞান ব্যবহার করে তৈরি হয়েছে জিওফিজিক্স। তাহলে আরেকটা প্রশ্ন কি, জিওফিজিক্স, জিওফিজিক্স কি, জিও, জিইও না, জিইও, জিওফিজিক্স, তাই না, geophysics, geo P H Y S I C X, physics কি, এটাও একটা কি এমসিকিউ কোশ্চেন, এমসিকিউ আমি দাগা দিচ্ছি আপনাকে, আপনাদেরকে পড়তে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে চিকিৎসা বিজ্ঞানের পদার্থ, চিকিৎসা বিজ্ঞানের পদার্থবিজ্ঞান ব্যবহার করে কি হচ্ছে মেডিকেল ফিজিক্স। তাহলে ছয় নম্বর প্রশ্ন হচ্ছে কি, medical, medical physics, P H Y S I C, physics কি, এটাও একটা প্রশ্ন, ঠিক আছে। মেডিকেল ফিজিক্স কি, আপনারা সবাই তো আমার কথা দেখতে পাচ্ছেন বা বুঝতে পারতেছেন, তাই না? মেডিকেল ফিজিক্স কি, মেডিকেল ফিজিক্স কি, ঠিক আছে, ঠিক আছে তো নাকি? এতদূর সবার সমাজ বুঝে আসছে, তাই না? তাহলে এখন আমরা আবার শুরু করি। এখানে বলা হয়েছে পদার্থবিজ্ঞানের মেডিকেল ফিজিক্স, কাজে পদার্থবিজ্ঞানের পরিসর সুবিশাল, ঠিক আছে, মানে অনেক বিশাল এবং অনেক গভীর। গঠন এবং পাঠের সুবিধার জন্য আমরা পদার্থবিজ্ঞানকে কয়টি ভাগে ভাগ করি? দুইটি মূল অংশে ভাগ করে থাকি। কয়টি মূল অংশে ভাগ করে থাকি? পদার্থবিজ্ঞানকে দুইটি মূল অংশে ভাগ করে থাকি, ঠিক আছে। সেগুলো হচ্ছে চিরায়ত পদার্থবিজ্ঞান, এর মাঝে রয়েছে বলবিজ্ঞান, শব্দবিজ্ঞান, তাপ, গতিশক্তি বিজ্ঞান এবং বিদ্যুৎ ও চৌম্বক বিজ্ঞান এবং আলোক বিজ্ঞান। তাহলে কতগুলো বিদ্যা বিজ্ঞান নিয়ে চিরায়ত পদার্থবিজ্ঞান গঠিত? সেটা হচ্ছে আলোক বিজ্ঞান, চৌম্বক বিজ্ঞান, বিদ্যুৎ, তাপগতি বিজ্ঞান, তাপ, পদার্থবিজ্ঞান, বলবিজ্ঞান। এই সব কিছুর সমন্বয় কি? চিরায়ন এটা লেখা আছে চিরায়ত, ঠিক আছে, চিরায়ত পদার্থবিজ্ঞান গঠিত, ঠিক আছে। এটা আমাকে জানতে হবে। আপনাকে যদি প্রশ্ন করা হয় চিরায়ত পদার্থবিজ্ঞান কোন কোন বিজ্ঞানের সমন্বয়ে গঠিত, তাহলে উত্তরটা এটা হবে, ঠিক আছে। এই লাইনটা একবার আন্ডারলাইন করে নেন স্যার, ঠিক আছে, এটা দরকার। তারপরে আধুনিক পদার্থবিজ্ঞান বলা হয়েছে আরেকটা শাখা। আধুনিক পদার্থবিজ্ঞান বলতে কি বলা হয়েছে? কোয়ান্টাম বলবিজ্ঞান, ঠিক আছে, যেটা হচ্ছে গ্যালিলিও এবং আমাদের নিউটন, ঠিক আছে, এই বিজ্ঞানীর দ্বারা সম্মিলিত আবিষ্কার হচ্ছে কোয়ান্টাম বলবিদ্যা, যেটা আমরা বর্তমানে জানি বা পড়তেছি এবং আপনারা ভবিষ্যতে পড়বেন ইনশাল্লাহ। আপেক্ষিক তথ্য ব্যবহার করে যে আধুনিক পদার্থবিজ্ঞান গড়ে উঠেছে সেগুলো হচ্ছে আণবিক ও পারমাণবিক পদার্থবিজ্ঞান, নিউক্লিয় পদার্থবিজ্ঞান, কঠিন অবস্থায় পদার্থবিজ্ঞান এবং কণা পদার্থবিজ্ঞান। এটাও আন্ডারলাইন করে নেন স্যার, এটা একটা মাস্ট ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে। আমরা আগেই বলেছি পদার্থবিজ্ঞান কিংবা বিজ্ঞানের অন্যান্য শাখাকে ব্যবহার করে পৃথিবীতে নানা ধরনের প্রযুক্তি গড়ে উঠেছে। এই প্রযুক্তি ব্যবহার করে আমরা আমাদের জীবনকে সহজ করি। তার মানে প্রযুক্তির ব্যবহার কি? আমাদের জীবনকে সহজ করা, এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য প্রযুক্তির, ঠিক আছে। অর্থপূর্ণ করে তুলেছে, আবার কখনো অনেক ভয়ঙ্কর কিছু প্রযুক্তি বের করে শুধু নিজের জীবন নয়, পৃথিবীর অস্তিত্ব বিপন্ন করে তুলেছি। অনেক সময় অকারণে অপ্রয়োজনীয় প্রযুক্তি গড়ে তুলতে পৃথিবীর সম্পদ নষ্ট করার সাথে সাথে আমাদের পরিবেশকে দূষিত করে ফেলেছি। তার মানে পরিবেশ আমরা পদার্থর বা এই সৃষ্টির যেই একটা লক্ষ্য, সেই লক্ষ্য যেরকম লাভজনকই শুধু হবে না, ক্ষতিজনকও হয়ে যাচ্ছে কখনো কখনো। এটা আমাদের এখান থেকে বোঝানো হয়েছে। যেরকম আমাদের অনেক বিশাল সাফল্য আছে, অনেক সুবিধা আছে, জীবনকে অনেক সহজ করার প্রক্রিয়া আছে, সেরকম আবার যদি বিপরীতটা হয়ে যায় তাহলে আবার ধ্বংসও আছে অনেক। এই কথাগুলো এখানে বোঝানো হয়েছে, ঠিক আছে। তারপর আবার কি বলছে, অপ্রয়োজনীয় সম্পদ ধ্বংস হয়ে যায়। আবার কাজে মনে রেখো, প্রযুক্তি মানেই কিন্তু ভালো নয়। পৃথিবীতে ভালো প্রযুক্তি যেরকম আছে ঠিক সেরকম খারাপ প্রযুক্তিও আছে, ঠিক আছে। তার মানে দুনিয়াতে যেরকম আমরা বলি ভালো খারাপ দুইটাই আছে, সেটাই এখানে বোঝানো হয়েছে। কোনো কোনো ভালো, কোনটি ভালো এবং কোনটি খারাপ প্রযুক্তি সেটা কিন্তু তোমাদের নিজের বিচার বুদ্ধি দিয়ে ব্যবহার করে বুঝতে হবে, ঠিক আছে। তাহলে আমরা কি বুঝলাম এখানে? আমাদেরকে বুঝতে হবে কোনটি ভালো প্রযুক্তি এবং কোনটি খারাপ প্রযুক্তি, ঠিক আছে। এটা না বুঝলে আমাদের আবার হবে না। এবং তারপরে ওখানে বলা হয়েছে কি, পদার্থ বিজ্ঞান একদিনে গড়ে ওঠেনি, যেটা আমরা সবাই জানি বা অবগত, আগে জেনেছি। শত শত বছরে গড়ে উঠেছে। পদার্থবিজ্ঞানীরা তাদের চারপাশের রহস্যময় জগৎকে দেখে প্রথমে প্রথমে কোনো একটা সূত্র দিয়ে সেটা ব্যাখ্যা করার চেষ্টা করছে, ঠিক আছে। তাহলে কি একটা সূত্র তৈরি করছে এবং সবকিছু কি এই সূত্রের মধ্যে আছে কিনা সেই ব্যাখ্যা করার চেষ্টা করছে। যখন সেটা পরে তখন আরেকটা সূত্র তৈরি করছে। এরকম তৈরি করার চেষ্টাতে আজকে আমাদের বর্তমান পদার্থবিজ্ঞান তৈরি হয়ে গেছে, ঠিক আছে।
তারপরে আমরা দেখি পরীক্ষা নিরীক্ষা করে সেই সূত্রকে কখনো গ্রহণ করা হয়েছে, আবার কখনো পরিবর্তন করা হয়েছে। তার মানে কি, যেই জিনিসটা আমরা তৈরি করছি সেই জিনিসটা পরীক্ষার মাধ্যমে আমরা মানে যাচাই বাছাই করছি যে আসলে যে বিষয়টা আমরা পরিমাপ করছি বা দেখতেছি এবং মিলতেছে সেইটাকে সম্পূর্ণ এই সূত্রকে ব্যাখ্যা করে কিনা। যদি ব্যাখ্যা না করে থাকে তাহলে আমরা সূত্রকে কি পরিবর্তন করে আরো নতুন কিছু তৈরি করছি, এটাই বলা হয়েছে। আবার পরিত্যাগ করে দিই, যদি সেটা ফল না দেয় বা সফল না হয় তাহলে আমরা কি ওটা সেই সূত্রকে আমরা পরিত্যাগ করে দিছি, পরিত্যাগ করে আবার আমরা অন্য একটা সূত্রতে অবগত হই, ঠিক আছে। এটা বলা হচ্ছে পদার্থবিজ্ঞানের মূল তত্ত্ব বা মূল বিষয় আদি, ঠিক আছে। তারপরে আবার পরীক্ষার পরিবর্তন করা হয়েছে। এভাবে আমরা পদার্থবিজ্ঞানের ক্ষুদ্রতম কণা থেকে শুরু করে মহাবিশ্বের বৃহত্তম আকার পর্যন্ত ব্যাখ্যা করতে শিখেছি। এই শেখাটা হয়তো এখানে পূর্ণাঙ্গ নয়, মানে আমাদের শেখাটা এখনো পূর্ণাঙ্গ হয়নি। বিজ্ঞানীরা সেই সেটাকে পূর্ণাঙ্গ করার চেষ্টা করে যাচ্ছেন, যেন কোনো একদিন অত্যন্ত অল্প কিছু সূত্র দিয়ে আপাতত দৃষ্টিতে বিভিন্ন বিষয় ব্যাখ্যা করা সম্ভব হয়, ঠিক আছে। এখন আপনাদের নিজেদের কিছু কাজ আছে। এই যে প্রযুক্তি ভালো কিংবা খারাপ হতে পারে, কিন্তু বিজ্ঞান জ্ঞান কখনো খারাপ হতে পারে না। পদার্থবিজ্ঞানের আবিষ্কার আলোকে এই সাপেক্ষে যুক্তি দাও। এই প্রশ্নগুলো আপনারা নিজেরা করবেন, তাহলে আপনাদের আইকিউ বা কি বলে আমাদের সিক্স সেন্স বৃদ্ধি পাবে। কেন বলছে এবং কিভাবে হলো, এই জিনিসগুলো আমাদের পরবর্তী প্রশ্ন সলভিং এ সাহায্য করবে। আপনারা সবাই এই জিনিসগুলো সলভ করবেন। এবং এই পাঠ থেকে উল্লেখিত প্রশ্ন হচ্ছে এতগুলাই। ইলেকট্রনিক্স গড়ে ওঠার পেছনে সবচেয়ে বড় অবদান কার? উত্তর হবে পদার্থবিজ্ঞান। তারপর হচ্ছে পদার্থবিজ্ঞানের শ্রেষ্ঠ শাখা কতটি ও কি কি, এই শাখা থেকে প্রশ্ন আসলে এই জিনিসগুলো আপনাকে উত্তর দিতে হবে। অ্যাস্ট্রোফিজিক্স কার সমন্বয়ে গঠিত, এটা একটা প্রশ্ন। বায়োফিজিক্স কার সমন্বয়ে গঠিত, কেমিক্যাল ফিজিক্স কার সমন্বয়ে গঠিত এবং জিওফিজিক্স কার সমন্বয়ে গঠিত, সর্বশেষ মেডিকেল ফিজিক্স কার সমন্বয়ে গঠিত বা কি কি বা কাকে বলে, এই প্রশ্নগুলোর উত্তর আপনাকে খুঁজতে হবে। খুঁজলে পরবর্তী পড়াশোনাগুলো ইনশাআল্লাহ সহজ হয়ে যাবে। আল্লাহ আপনাকে সহজ করে দিক।